আজকে শেখ হাসিনার লক্ষণ সেনের পালিয়ে যাওয়ার চল্লিশ দিন। আপনারা জানেন যে সে তার, আমরা যখন মুসলমানরা কেউ মারা যায় আমরা একটা দোয়া পড়ি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেটা জীবিত মানুষদের জন্য আসলে একটা দোয়া যে নিশ্চয়ই আমি আল্লাহর কাছ থেকে এসেছি এবং আমি ওনার কাছেই আবার ফিরে যাব। এটা হচ্ছে নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য আর কি। তো কারণ হচ্ছে যে উনি আমাদের মালিক, আমাদের রব, প্রভু, ওনার কাছে আমরা ফিরে যাব। তো হাসিনা আসলে বেগম লক্ষণ সেন দেশ থেকে পালিয়ে ওনার মালিকের দরবারে চলে গেছেন। তো সেই হিসাবে আসলে একটা চল্লিশা পালন করাটা যেতে পারে, এটা একটা ভালো উদ্যোগ। যেহেতু উনি বাংলাদেশ থেকে পলায়ন করেছেন, মানে হচ্ছে ক্ষমতা থেকে ওনার মৃত্যু হয়েছে। তো এই ক্ষমতার মৃত্যুর পরে উনি ওনার রবের কাছে পালিয়ে চলে গেছেন দিল্লিতে। ওনার রব তো দিল্লিতে থাকেন, ওনার মালিক তো দিল্লিতে থাকেন। তো দিল্লিতে যেহেতু গেছেন, পলায়ন করেছেন, সেই হিসাবে চল্লিশা করার এই আয়োজনকে আমরা স্বাগত জানাই। আমরা দেশবাসী, বিশেষ করে গরিব মানুষদেরকে বলবো, যারা আসলে গরুর গোশত কিনে খেতে পারেন না, যারা এই চল্লিশার উদ্যোগগুলো নিচ্ছেন, আপনারা ঢাকা শহর থেকে শুরু করে গরিব বস্তি এলাকাতে পথশিশু রাস্তায় থাকে এমন গরিব মানুষদেরকে এই উপলক্ষে একবেলা ভালোভাবে পেট পুড়ে গরুর গোশত, বিরিয়ানি, খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছেন। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি, এবং আপনারা এই উসিলা আরও বেশি করে করেন। পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটা মসজিদে, মন্দিরে, মাদ্রাসাতে ব্যাপক আকারে এই চল্লিশা করা দরকার। এবং একটা দোয়া আমাদের এখানে যোগ করতে হবে, বেগম লক্ষণ সেন যেন আর ওনার রবের কাছ থেকে দুনিয়াতে ফিরে না আসেন, উনি যেন ওখানে থাকেন ওনার মৃত্যু পর্যন্ত। আর দ্বিতীয়ত, আর কোনো লক্ষণ সেনের জন্ম যেন বাংলাদেশে না হয়। এই ধরনের স্বৈরাচার হিটলার, যাকে দিনে দুপুরে এক কাপড়ে দেশ থেকে পালায় যাইতে হয়, এই দোয়া আমাদের করা দরকার। আল্লাহ তাআলা যেন এই জাতিকে একজন ভালো শাসক দেয়, যিনি ন্যায় বিচারক, যিনি ন্যায্যতার ভিত্তিতে শাসন করবেন, যিনি সমাজে ইনসাফ কায়েম করবেন, যিনি মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকবেন মৃত্যু পর্যন্ত, এমন শাসক যেন আমরা পাই। এই চল্লিশার উপলক্ষে আমাদের এটাই হলো সবচেয়ে বড় দোয়া। প্রফেসর ইউনূসের বক্তব্যের ব্যাপারে যে ছয়টা কমিশন গঠন করেছে তো ইয়ের জন্য, সংস্কারের জন্য, এখানে দুইটা কমিশন নিয়ে আমাদের একটু রিজার্ভেশন আছে। একটা হচ্ছে যে নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিটি করেছে, যার দায়িত্ব দিয়েছে বদিউল আলম মজুমদারকে। আর দুর্নীতি দমন বিষয়ক একটা সংস্কার কমিটি করেছে, যার দায়িত্ব দিয়েছে ইফতেখারুজ্জামান সাহেব, যিনি টিআইবির সিইও। আমাদের বক্তব্য হচ্ছে, ইতিমধ্যে আমাদের রাষ্ট্রের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে দুইটা কমিশন আছে, ইলেকশন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে। তো যেখানে আমাদের রাষ্ট্রের কমিশন আছে, সেখানে আবার সংস্কারের জন্য তো আলাদা করে কমিটি কমিশন দরকার ছিল না। সেখানে দরকার ছিল এই লোকগুলোকে আপনি ওখানে দায়িত্ব দিয়ে দেন। বদিউল আলম মজুমদারকে, তিনি যেহেতু নির্বাচন বিশেষজ্ঞ, লোক সিলেকশন কারেক্ট, নির্বাচন বিশেষজ্ঞ, তাকে আপনি সরাসরি প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন।
উনি বাকিদের সাথে পরামর্শ করে আরো চারজন সদস্য নেবেন এবং ওনারা এই সংস্কারের কাজ শুরু করে ফেলবেন। ওনারা শুধু মানে পর্যালোচনাই করবেন না, মতামত নেবেন, কাজও শুরু করবেন, মতামত নেবেন, কাজও শুরু করবেন। ঠিক একইভাবে ইফতেখারুজ্জামান সাহেব, ওনারা তো অলরেডি দুর্নীতি নিয়ে কাজ করেন, ওনারা জানেন কি করতে হবে। অতএব ওনাকে যদি আপনি দুদকের চেয়ারম্যান বানায় দিতেন এবং বাকি সদস্যরা আমাদের টোটাল নাগরিক সমাজ, রাজনীতিবিদদের সাথে আলোচনা করে ঠিক করতেন, তাহলে ওনারা যেটা করতেন, পরামর্শ নিতেন, কাজ করতেন, পরামর্শ নিতেন, কাজ করতেন। এখন যেটা হচ্ছে, আমরা মনে করতেছি এটা সময় ক্ষেপণ হবে। ওনারা বসবেন, কথা বলবেন, পরামর্শ নিবে, এই পরামর্শগুলো আবার সরকারের কাছে পাঠাবে, সরকার তখন আবার এই কমিশনের লোক দিবে, সেই কমিশন আবার এগুলো আপনার ইমপ্লিমেন্ট করবে। এটা একটা লম্বা সময় সাপেক্ষ ব্যাপার বলে আমরা মনে করি। এটা আপনারা ওনাদের এখতিয়ার বাড়ায় দেন, ওনাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেন, তাহলে আমাদের সময় বাঁচবে, খরচ বেঁচে যাবে।